সাগরে আইছি রে সাগরে। এখন আছি সেন্ট মার্টিনের যে মূল সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন যে বন্দরটি রয়েছে তার সাথে লাগোয়া সেই সমুদ্র সৈকত রয়েছে। আপনারা দূরে দেখতে পাচ্ছেন স্থানীয় জেলেরা নৌকা নিয়ে মাছ শিকারে ব্যস্ত আছে, জাল ফেলছে। যে যার মতো। রয়েছে এই সাগর পাড়ে। বেশ বাতাস। জাল ফেলার দৃশ্যটা কিন্তু খুব চমৎকার। আর যাদেরকে দেখছেন এরা হচ্ছে যেই জালটি নদীতে ফেলা হয়েছে সেই জালটি টেনে টেনে তুলছেন। দলে এরা একসাথে অনেকেই। ওই যে দূরে সেই নৌকাটি, আর এই হচ্ছে জাল। এইভাবে টেনে মাছ শিকার করা হবে। এই হচ্ছে স্থানীয় জেলেদের মাছ ধরার দৃশ্য। দেখতে পাচ্ছেন তারা জাল ফেলে তীরে এসে ভিড়ল। এই অঞ্চলের মানুষের প্রধান উপজীব্যই হচ্ছে মাছ শিকার। জালটি এখন তোলা হবে, যে মাছ পাওয়া যাবে সে মাছ বাজারে বিক্রি করে চলবে তাদের সংসার।
খুব কাছ থেকে মাছ ধরার ট্রলারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এগুলো আপনার যখন জোয়ার ভাটা বা জোয়ার তাদের অবস্থা বুঝে আর কি আপনার সাগরের বুকে নেমে যায় যেন মাছ ধরার উদ্দেশ্যে। কেমন দেখতে তাদের এই নৌকাগুলো আমরা একটু দেখি কাছ থেকে। এদের যে বৈঠা, অর্থাৎ যে হাইল ধরার বৈঠাটা কিন্তু ভিন্ন রকম।